হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা পৃথিবীতে বাস করি। এই পৃথিবীর ৭১% জল আর ২৯% স্থল। পৃথিবীর এই স্থলভাগকে মোট ৭টি ভাগে বিভক্ত করা হয়েছে: এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অ্যান্টার্কটিকা, ইউরোপ ও অস্ট্রেলিয়া। পৃথিবীর এই ৭ ভাগই এক একটি মহাদেশ হিসেবে পরিচিত। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বৈচিত্র্যময় মহাদেশগুলো সম্পর্কে জানব। নাম্বার ১, এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশ হলো পৃথিবীর বৃহত্তম মহাদেশ। এর পূর্ব দিকে প্রশান্ত মহাসাগর, দক্ষিণে ভারত মহাসাগর এবং উত্তরে উত্তর মহাসাগর দ্বারা বেষ্টিত। মহাদেশটির সর্বোচ্চ স্থান মাউন্ট এভারেস্ট। এশিয়া মহাদেশের মোট আয়তন হল ৪,৪৫,৭৯,০০০ বর্গ কিলোমিটার। এখানে প্রায় ৪৭০ কোটি মানুষ বাস করে থাকেন। এই মহাদেশটির মোট ৫১টি দেশ রয়েছে, তার মধ্যে ৪৮টি স্বাধীন দেশ। মহাদেশটির বৃহত্তম দেশ চীন আর ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। নাম্বার ২, আফ্রিকা মহাদেশ। আফ্রিকা একটি বিচিত্রময় মহাদেশ। এখানে রয়েছে নিবিড় সবুজ অরণ্য, বিস্তীর্ণ তৃণভূমি, জনমানবহীন মরুভূমি, সুউচ্চ পর্বত এবং খরস্রোতা নদী। আফ্রিকার গ্রামাঞ্চলের জীবন শতাব্দীর পর শতাব্দী একই রয়ে গেছে। মহাদেশটির উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে ভারত মহাসাগর এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর। আফ্রিকা মহাদেশটির আয়তন ৩,০২,২১,৫৩২ বর্গ কিলোমিটার। এখানে প্রায় ১২৭,৫৯,২০,০০০ মানুষ বাস করে থাকেন। আফ্রিকা মহাদেশের অঞ্চলভিত্তিক ৫৪টি দেশ রয়েছে। আয়তনের দিক থেকে এটি দ্বিতীয় বৃহত্তম। নাম্বার ৩, উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা হল উত্তর এবং পশ্চিম গোলার্ধে অবস্থিত একটি মহাদেশ। একে কখনো আমেরিকার উত্তর মহাদেশও ধরা হয়। মহাদেশটির উত্তরে উত্তর মহাসাগর, পূর্বে আটলান্টিক মহাসাগর, দক্ষিণ ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং দক্ষিণ পূর্বে দক্ষিণ আমেরিকা ও ক্যারিবীয় সাগর অবস্থিত। মহাদেশটির আয়তন ২,৪৭,০৯,০০০ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি তৃতীয় বৃহত্তম। নাম্বার ৪, দক্ষিণ আমেরিকা। আয়তনের দিক থেকে এশিয়া, আফ্রিকা ও উত্তর আমেরিকার পরেই এর স্থান। বিষুবরেখা ও মকরক্রান্তির দুই পাশ জুড়েই এর বিস্তৃতি। উত্তরে ক্যারিবীয় সাগর থেকে দক্ষিণে হর্ন অন্তর্দ্বীপ পর্যন্ত মহাদেশটির দৈর্ঘ্য ৭,৪০০ বর্গ কিলোমিটার। মহাদেশটির আয়তন ১,৭৮,৪০,০০০ বর্গ কিলোমিটার এবং এখানে প্রায় ৪২,৩৫,৮১,০০০ মানুষ বাস করে থাকেন, যার মোট ১২টি স্বাধীন দেশ রয়েছে। নাম্বার ৫, অ্যান্টার্কটিকা মহাদেশ। পৃথিবীর সবচেয়ে কম জনবহুল মহাদেশ। এটি কুমোরী বৃত্তের প্রায় সম্পূর্ণভাবে দক্ষিণে অবস্থিত এবং এর চারদিকে দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত।
অ্যান্টার্কটিকা মহাদেশটির বেশিরভাগ ভূখণ্ডই বরফাবৃত। মহাদেশটি বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ হিসাবে পরিচিত। অ্যান্টার্কটিকা মহাদেশটির আয়তন 1,42,00,000 বর্গ কিলোমিটার। মহাদেশটির মোট ৭টি দেশ রয়েছে। নাম্বার 6, ইউরোপ মহাদেশ। ইউরোপ একটি মহাদেশ যা বৃহত্তর ইউরেশিয়া মহাদেশীয় ভূখণ্ডের পশ্চিমের উপদ্বীপটি নিয়ে গঠিত। আয়তনের দিক থেকে এটি ষষ্ঠ বৃহত্তম মহাদেশ হিসেবে পরিচিত। মহাদেশটির আয়তন 1,01,80,000 বর্গ কিলোমিটার এবং এখানে প্রায় 74,24,52,000 মানুষ বাস করে থাকেন। জাতীয়তা সূচক বিশেষণ ইউরোপীয় দেশসমূহ 50টি এবং 6টি আংশিকভাবে স্বীকৃত। নাম্বার 7, অস্ট্রেলিয়া মহাদেশ। মহাদেশগুলোর মধ্যে এটি সবচেয়ে ক্ষুদ্রতম মহাদেশ হিসাবে পরিচিত। অস্ট্রেলিয়া মহাদেশীয় পাতের উপর অবস্থিত ভূখণ্ডগুলিকে নিয়ে অস্ট্রেলিয়া মহাদেশ গঠিত। অস্ট্রেলিয়া নামক দেশ ও অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যে পার্থক্য নির্দেশ করার জন্য কখনো কখনো পারিভাষিক সাহুল, অস্ট্রেলিনিয়া অথবা মেগানেশিয়া নামগুলো ব্যবহৃত হয়। মহাদেশটির মোট আয়তন 86 লক্ষ বর্গ কিলোমিটার এবং এখানে প্রায় 3 কোটি 80 লক্ষ মানুষ বাস করে থাকেন। So viewers, thanks this watching for video. Allah Hafiz.